আসসালামু আলাইকুম, আপনাদেরকে Mahid Hunts With Slingshot আপনাদেরকে স্বাগত। যে যেখানে আছেন আপনারা অবশ্যই জানেন যে আমরা বেশ কয়েক কিছুদিন আগে একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যে চ্যানেলটির নাম Mahid Hunts With Slingshot। আমরা এই স্লিংশটটি দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরছি এবং হান্টিং এর ভিডিও করছি, কিন্তু আপনাদের ভিতরে কিছু মানুষ আমাদেরকে নেগেটিভ কমেন্টস করছে, যার জন্য আপনারা জানেন যে আমরা বেশ কয়েকদিন ধরে হান্টিং এর ভিডিও দেওয়া বন্ধ করেছি। আপনারা যদি আপনারা আমাকে কমেন্ট করে বলুন আমি কি করব না করব। আপনারা যদি আমাকে কমেন্ট করেন যে আমি হান্টিং এর ভিডিও দিব, তাহলে আমি দিব। আর যদি আপনারা কমেন্ট করেন যে আমি হান্টিং এর ভিডিও দিব না, তাহলে দিব না। আমি জাস্ট স্লিংশট নিয়েই কিছু ভিডিও, আমি কিভাবে স্লিংশট নিয়ে মানে প্র্যাকটিস করি, আমি কি রাবার ইউজ করি, আমি কি স্লিংশট ইউজ করি, এগুলো নিয়ে বিস্তারিত। যেমন আমরা আজকে এই এই জিনিসটি দিয়ে এর ভিতরে আমরা এই স্লিংশটটি দিয়ে প্র্যাকটিস করব। আপনারা দেখতে পাচ্ছেন একটি ককশিটের বক্স, ভিতরে যাতে গুলিগুলো ভিতরে থাকে তার জন্য আমরা কিছু মোটা কাপড় দিয়ে রেখেছি যাতে গুলিগুলো ভিতরে থাকে, আর যাতে গুলি বাইরে বের না হয় তাই আমরা এভাবে সোল দিয়ে এভাবে রেখে দিয়েছি। আর এখানে একটি পট ঝুলিয়ে রেখেছি এই জন্য, প্রায় আমরা মাঝে মধ্যে পট দিয়ে করি, আবার মাঝে মধ্যে পট খুলে জাস্ট এই মুকুটটি দিয়ে আমরা হান্টিং করি, মানে প্র্যাকটিস করি। তো চলুন এবার বেশি কথা না বেরিয়ে দেখা যাক আমরা কিভাবে টার্গেট প্র্যাকটিস করি। তো আজকে আমরা যে স্লিংশটটি দিয়ে প্র্যাকটিস করব তার বিষয়টি বিস্তারিত মানে আপনাদেরকে জানাই নেই। এটি এই স্লিংশটটির নাম হচ্ছে রাইজিং বলতে পারেন আপনারা। এটি একটি প্লাস্টিকের স্লিংশট। এটি হয়তো সাধারণ একটি স্লিংশট, তবু এর এইম খুব ভালো হয় এবং পাশাপাশি এর শটই খুবই ভালো হয়। তাছাড়া এর গ্রিপটাও অনেক সুন্দর, ধরে অনেক আরাম পাওয়া যায়, ইজিলি একটা জিনিস এম করা যায়, হাত কম কাঁপে। আর আমি যে রাবারটি ইউজ করতেছি এই রাবারটি হচ্ছে point six point six five millimetre. আর আমরা যে গুলিটি ইউজ করতেছি এটা হচ্ছে সাইকেলের যে বল বিয়ারিং বলেন আপনারা সেই গুলি, এইগুলিকে six point three M M এর বলা যেতে পারে। তো চলুন শুরু করা যাক।
প্রায় সব কয়টা লাগছে, দুইটা বাদে। মিস।
কয়টা থেকে চারটা?
প্রায় সব কয়টা লাগছে। Last one. এইবার আমরা এই যে ছোট একটা গুলির কৌটো দেখছেন, এটি দিয়ে আমরা টার্গেট প্র্যাকটিস করবো। দেখবো এই ছোট জিনিসে আমাদের গুলি লাগে কিনা। ঠিক এখানে রাখবো। মিনারেলটা দেখা দাও।
আবার
প্রথমটা লেগে গেছে,
আবার ঠিক করে আসেন।
আমরা প্রথমটা মারছিলাম, প্রথমটা লেগে গেছিল। এবার আমরা দ্বিতীয় শটটি করব, দেখা যাক লাগে কিনা।
দ্বিতীয়টা মিস।
লাগলো না, লাগছে, তৃতীয়টা লাগছে। এবার পট ট্রাই করব।
তো এতক্ষণ আমরা রাইজিং এর যে প্লাস্টিকের স্লিংশটটি রয়েছে সেটি দিয়ে টার্গেট প্রাকটিস করছিলাম, বেশ মানে সব কয়টা লাগছিল। এবার আমরা ভিন্ন একটি, অর্থাৎ বাংলাদেশের জাতীয় স্লিংশট বলা হয় যাকে, মার্সিডিজ ব্র্যান্ডের যে স্লিংশটটি, আমরা এই স্লিংশটটি দিয়ে এখন টার্গেট প্রাকটিস করব। দেখবো এটিতে কত লাগে। এটিতেও আমি একই ইউজ করি, অর্থাৎ রাবারও একই, ওই স্লিংশটটিতে যে রাবারটি ছিল সেই রাবারটিতেই ইউজ করি। আবার আমি যে গুলিটাও একই ইউজ করি। চলুন দেখা যাক। এইটাই অনেক ভালো এম হয়। কানায় লাগছে। আর একটা করব।
তো এতক্ষণ আমরা আপনারা দেখলেন যে আমরা দুটি স্লিংশট দিয়েই প্র্যাকটিসের ভিডিও করলাম, তার মধ্যে বেশ সবগুলো লাগছে মোটামুটি বলা যায়। তো এখন আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমরা কিছু কথা বলে দিতে চাই। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের ভিডিওটিকে একটু লাইক করবেন এবং আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন যে আমরা হান্টিং এর ভিডিও করব কি করব না। যদি পজিটিভ যদি বেশি আসে পজিটিভ কমেন্ট, তাহলে আমরা আবার হান্টিং ভিডিও করব। আর যদি নেগেটিভ কমেন্ট, কমেন্ট বেশি আসে তাহলে আমরা জাস্ট এরকম ভিডিও করব, হয়তো বা হান্টিং এর কথা বলে দিতে চাই। আমরা কিন্তু শুধু হালাল পাখিগুলো শিকার করি, অর্থাৎ যে পাখিগুলো হালাল সে পাখিগুলো মহান আল্লাহ তাআলা আমাদের খাওয়ার জন্যই দিয়েছেন, এগুলো আমাদের রিজিকে আসে, এগুলি আমরা শিকার করি। এবং আমরা সেই সিজনগুলোতে শিকার করি না যে সিজনগুলোতে পাখিদের বাচ্চা থাকে, দিয়ে তারা ডিম পাড়ে। আমরা সাধারণ-, সাধারণত শীতকালে বেশিরভাগ শিকারে যাই, কারণ শীতকালে পাখিদের ডিম বলা থাকেই না বলা চলে। আর আমরা পাখিদের দেখলে বুঝতে পারি যে তারা আসলে তাদের বাসায় বাচ্চা বা ডিম আছে কি আছে না, আমরা সেই অনুযায়ী মারি। এবং কুরআনে অব-, অব-, স্পষ্ট বলা রয়েছে যে তোমরা যখন ইহরাম বা ইহরাম বা হজ থেকে মুক্ত হবে তখন তোমরা শিকার করো। কিন্তু তারপরও আমাদের বাংলাদেশে যেহেতু এটি বেআইনি, সেটিও বর্তমানে আমরা দিচ্ছি না। আপনারা কমেন্ট করে বলুন আমরা কি করব। তো এই পর্যন্তই আজকের ভিডিও, এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।